Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আবারও আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের অত্যন্ত উন্নত জাতের হাঁসের বাচ্চা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চার প্রতিবেদন নিয়ে। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চা আমাদের ডিসপ্লেতে রেখে আপনাদের সুন্দরভাবে অরিজিনাল এ গ্রেডের বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা বর্তমান সময়ে অনেকেই জানেন যে সবচেয়ে বেশি আলোচিত অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলো, কারণ এই জাতের হাঁসের বাচ্চা নিয়ে সারা বাংলাদেশব্যাপী আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। আপনারা অনেকেই জানেন কিছু অসাধু ব্যবসায়ী অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার থার্টি হাঁসের পরিবর্তে নিম্নমানের কিছু হাঁসের বাচ্চা প্রান্তিক পর্যায়ের খামারিদের মাঝে দেওয়ার কারণে খামারিরা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আপনারা সর্বোপরি যেখান থেকে অর্ডার করেন না কেন, আপনি অরিজিনাল পেকিন স্টার বাচ্চাগুলো গড় ওয়েট নির্ণয় করে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, অনেকেই জানেন অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চার বিশেষত্ব হচ্ছে এই জাতের হাঁস অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসেবে স্বাক্ষর রেখেছে। দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস পালনের বেশ কয়েক ধরনের সুবিধা রয়েছে, যেমন পানি ছাড়া সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে এই জাতের হাঁস খামার করে অন্যান্য জাতের হাঁস খামারের তুলনায় প্রায় তিন গুণ লাভ করা সম্ভব।